হ্যাঁ দর্শক, আসসালামু আলাইকুম। আমি কালার প্লে সাইড টিভি থেকে বলছি মোহাম্মদ আবু সাঈদ। এখন আছি কান্দিরপাড় নিউ মার্কেট কাঁচা বাজার গান ফ্লোর। দর্শক দেখুন, একদম তরতাজা মাছ, অনেক সুন্দর মাছ। হুম, তাহলে একদম অনেক সুন্দর চিংড়ি মাছ, অনেক সুন্দর সুন্দর চিংড়ি মাছ। দর্শক, চিংড়ি মাছ কত করে কেজি?
নশো
হ্যাঁ, কত করে
নশো নশো
এই চিংড়িটা? কত করে কেজি?
নশো।
নশো। এই নশো টাকা কেজি। আর ইয়া ফাঙ্গাইশ একশো আশি।
পাঙাশ একশো আশি।
আর ইয়া পাত্ত মাছ চারশো।
চারশো
দর্শক দেখুন পাত্ত মাছ, অনেক সুন্দর একটা পাত্ত মাছ। কত কেজি বললেন?
চারশো চারশো।
চারশো। ফরমালিন মুক্ত, একদম ফরমালিন মুক্ত মাছ।
হ্যাঁ,
দর্শক, খুব ঐতিহ্যবাহী একটি মার্কেট, সেটা হলো Kandirpar new market ground floor, এই কাঁচা বাজার। মাছ মাংস যদি খেতে চান ফরমালিন মুক্ত, তাহলে চলে আসবেন এই মার্কেটেই। আমার এই ডকুমেন্টারি যদি ভালো লাগে, ডকুমেন্টারি নিউজ ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন colour play side T V and পেজে থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কত বছর ধরে মাছ ব্যবসা করেন?
বিশ বছর বিশ বছর বিশ।
হ্যাঁ, কত বছর? বিশ বছর। দর্শক দেখলেন তো, বিশ বছর ধরে অনেক একদম নন স্টপ ব্যবসা করতেছে ইনশাল্লাহ। হ্যাঁ, সুনামের সহিতে, সুনামের সহিতে বিশ বছর ব্যবসা করতেছে। Thank you আপনাকে কালার প্লে সাইড টিভির পক্ষ থেকে অনেক ধন্যবাদ আপনাকে।
রে তোর রাত কাটি রে, ও তো দিনে পুরা রাত না আইবি।
দর্শক আবারও বলছি, যদি ফরমালিনমুক্ত মাছ মাংস খেতে চান তাহলে চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার কান্দিরপাড় কুমিল্লা। দেখা হবে আগামী কোনো পর্বে। আসসালামু আলাইকুম।